তো আমরা লাইভ এন্ডিং আমরা লাইভ আপনারা সবাই জানেন আমাদের দুজন পুলিশ কর্মী আহত হয়েছে ওরা হসপিটালে আছে ওদেরকে আমি দেখতে এসছি আর আমাদের এখানে যেখানে ইনসিডেন্ট হয়েছে সেখানেও যাব শুধু একটাই আমাদের সহকর্মীদেরকেও আর জেনারেলি যেটা আমার কথা আছে যদি কেউ আমরা নরমালি আমাদের ফোর্স যেটা আছে লোককে सिक्योरिटी प्रोवाइड करे लोक দের সঙ্গে লগদের লগদের কে দিন ভালো করে ওরা থাকতে পারে এই কাজে বেশ থাকে কিন্তু যদি কেউ ক্রিমিনাল আমাদের উপরে গুলি চালাবে আমরা ওর থেকে চার গুণ গুলি চালাব वी वी आर ट्रेन टू फाइट दिस काइंड वी आर बेसिकली ट्रेन फॉर दिस इन केस इफ Somebody टेक्स Somebody tries to fire at us any of our this thing we are trained to deal with it very strongly. and we will deal with it very strongly. you will see this. thank you very much. <laughs>